হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমার বাড়ি সরস্বতী ঠাকুর দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো, আমরা তিনজনেই মানে বেরিয়ে পড়েছি আমাদের এখানে চারিদিকে ঠাকুরের দর্শন করতে। দেখো, এখানেই প্রথমে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, কি অসাধারণ না! এটা কিন্তু কোনো একটা স্কুলের মানে ঠাকুর। চারিদিকে দেখো আবার স্টুডেন্টরা তোমার ছবি তুলে তুলে সেটা রেখেছে। কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব সুন্দর। সাথে আজকে সরস্বতী পুজোর সাথে কিন্তু আরেকটা দিনও আছে। হ্যাঁ, অবশ্যই তোমরা ঠিকই ধরেছো, আজ হচ্ছে ভ্যালেন্টাইন ডে। তাই দেখো এখানে সব ছেলে মেয়েরা তাদের ভ্যালেন্টাইন মনে হয় ডে পালন করছে। তো যাই হোক, আমরা এই ছবিগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর দেখো ছবিগুলো এঁকেছে, আমি সেটাই ওকে দেখাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল যে কি বলবো। মানে আমাদের যেমন এখানে পুজো প্যান্ডেলগুলো হয় না, যে লোক মানে তোমার দুর্গা পুজোগুলো, সেরকমভাবে অনেকটা প্যান্ডেলগুলো এরা সাজিয়েছে। অসাধারণ সব হাতের কাজ, আর এরকম সুন্দর ছবিগুলো দিয়ে দিয়ে করেছে। বাইরের দেয়ালেও না খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে, যেটা তোমাদেরকে আর দেখানো সম্ভব হয়নি। যাই হোক, দেখে টেখে আমরা বাইরের দিকে চলে আসছিলাম। তো এইটা হচ্ছে স্কুলের ভেতরটা। এবার দেখো আমরা সব এক জায়গায় জড়ো হয়ে গেছি, আমি, তোমাদের দাদা, বাবি, ওদিকে অভিজিৎ দা, নীলাম্মা, ওদের ছেলে, আর এটা আরেকটা ভাই আর ভাই মানে ফিয়ান্সে। তো আমরা এই তিন মানে তিন ফ্যামিলিই বলতে পারো, আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। ওদের সাথে মাঝ রাস্তায় মিট হয়েছে। দেখো এইটাও আরেকটা কলেজের সামনে। তো এখানেও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, মানে বোঝা যাচ্ছে না যে এটা সরস্বতী পুজো না অন্য কিছু। দারুণ সব পিকচারগুলো, এত ভালো লাগছিল না, আমি তাই বাবিকে বলছিলাম এটা দেখো ওটা দেখো, কারণ ও তো জানে না যে কোনটা কীরকম। আর তোমাদের দাদাকেও ডাকছিলাম যে এদিকে চলে এসো, দেখো কত সুন্দর জিনিস করেছে। আর মানে এত ভিড়, এত ভিড় যে কি বলবো, মানে ঠেলে গুতিয়ে যাবার মতন। মানে এখনও কিন্তু তোমার গরম সেভাবে পড়েনি, অথচ গরম লেগে গেছে। দেখো কি সুন্দর সব হাতের কাজ, হাতের কাজগুলো এত সুন্দর দেখে যেন মুগ্ধ হতে হচ্ছে। এবার দেখে টেখে আমরা বেরিয়ে আসলাম। এবার হচ্ছে মেন প্যান্ডেলের দিকটা যাব, মানে এটা আরেকটা জায়গার। তো এই কলেজের পিছনেই হচ্ছে প্যান্ডেল করে ঠাকুর হয়েছে। তো সেইটা দেখলে তো তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, তো মানে কোনো দুর্গাপুজোর থেকে কোনো অংশে কম না। এরা দেখো দুই কাপল হাত ধরে যাচ্ছে। তো এখানে দেখো প্রচুর মিউজিক, এত মিউজিক হচ্ছে যে মানে ভেতরটা যেন ঢিপ ঢিপ করছে। তো আমি একটু ঠাকুরটা দেখে প্রণাম করে নিলাম। দেখো ঠাকুরটা এত বড়, এত বড় হয়েছে আর এত সুন্দর, মনে হচ্ছে দুর্গা ঠাকুরের মতন দেখতে লাগছে। আর দেখো চারিদিকে সবাই সেজে গুজে এত বেরিয়েছে, মানে রাস্তায় দেখে তোমাদের মনে হবে না যে এটা দুর্গা পুজো চলছে না সরস্বতী পুজো। এত ভিড়, এত ভিড়, মানে ঠেলে যাওয়া যাচ্ছে না। দেখেছো ঠাকুরটা অসাধারণ হয়েছে, মায়ের মূর্তিটা কিন্তু দারুণ হয়েছে। তখনও কিন্তু পুজো কমপ্লিট হয়নি, পুজো হচ্ছিল আমরা যখন গেছিলাম।
আজকে আমার ভয়েস ওভারটাতে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে একটু সাউন্ড লো হয়ে যাচ্ছে। কেন বলো তো? আজকে প্রচুর ঘুরেছি, এত ঘুরেছি এত ঘুরেছি যে আমি খুবই টায়ার্ড, কিন্তু আজকে ভিডিওটা না দিলেই নয়। এত সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করেছি আর তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কখনো হয় না। তো দেখো আমরা সবাই মিলেই আলাদা আলাদা করে ফটো তুলে নিয়েছি। আর এরাও কিন্তু ফুল এনার্জি নিয়ে গেছিলো, তারপরে কিন্তু জিরো এনার্জি নিয়েই সবাই বাড়ি এসেছে। প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর মজা হয়েছে। তা কিছু কিছুটা তো তোমরা এই ভিডিওতে দেখতেই পেয়েছো, কিছুটা ক্যাপচার করতে পেরেছি আর কিছু কিছুটা ক্যাপচার করতে পারিনি। মানে দারুণ মজা যেটাকে বলে, আনএক্সপেক্টেড। তো যাই হোক, এদের জন্যই বেশি মানে করে বেড়াতে যাওয়া। আর এই দেখো এইদিকে ওই যে ভাইটার কথা বলছিলাম আর ওর ফিয়ান্সে, ওরা কিন্তু ওই বাইকে বসে বসে জানো তো ভিডিও করেছে। মানে ওরা আগে, তারপরে আমরা, তার পিছনে হচ্ছে অভিজিৎ দ্বারা, আমরা তিনজন তিনজন করে, আর ওরা যেহেতু দুজন, তো ওরাও ভিডিওটা করেছিল। এবার করার পর ওরও বলছে, মানে ওই ভাই বলছে যে আমাদেরকেও না এরকম বাইকে করে একটু ফটো তুলে দাও। তো আমি তো বাইকে করে বসে মানে ভয়তে ভয়তে ফটোটা মানে ভিডিওটা করছি, যাই হোক অ্যাটলিস্ট করতে পেরেছি। তো ওদের এটা ডিমান্ড ছিল যে বৌদি তোমরা এটা করে দাও, তো এই জন্য ওদেরও একটা ভিডিও করে দিয়েছি, তাতে ওরা খুব খুশি হয়েছে। যাই হোক, আমার সাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শাড়িটা জানো তো তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। তো।